হরে কৃষ্ণ। আশা করি সবাই ভালো আছেন। আর এই শাস্ত্র অধ্যয়ন কিংবা এই শাস্ত্রের মধ্যে যতগুলো আমাদের সনাতন ধর্মীয় যে বস্তুগুলো আছে সেগুলো অবশ্যই সকলেরই পালনীয়। তাই আপনাদেরকে আমি বলছি যে আপনারা সবাই মিলে আগামী যে একটা তারিখ আসছে সেটা আশ্বিন মাসের পয়লা তারিখ থেকে শুরু হবে। হ্যাঁ, তো আমরা ভাবব যে পৃথিবীতে বা এই ভারতবর্ষে যতগুলো আমাদের শাস্ত্র অনুযায়ী আইন মেনে চলতে হবে সেগুলো আইন যেন আমরা ঠিক সঠিকভাবে, হ্যাঁ, ভগবানের শাস্ত্রে লিপিবদ্ধ যে সমস্ত আছে সেগুলোর জন্য আমরা সঠিকভাবে করতে পারি। তাই এবছরের বর্তমান বছরের সর্বসমবেত চারটি গ্রহণ আছে। এই চারটির মধ্যে দুটি হলো চন্দ্রগ্রহণ ও দুটি কিন্তু সূর্যগ্রহণ। তো এই দুটি চন্দ্রগ্রহণ এবং দুটি সূর্যগ্রহণ ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী প্রথম এটা এই চন্দ্রগ্রহণ হতে চলছে। তো এই চন্দ্রগ্রহণ পয়লা আশ্বিন পয়লা আশ্বিন চোদ্দোশো একত্রিশ শতাব্দে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বুধবার। তো আমরা এই গ্রহণ দর্শন করব। তো ভারতবর্ষে অদৃশ্য, তো এই ভারতবর্ষে অদৃশ্যকালীন পাকপাত্র নিষেধ নাই। আপনারা এই পাকপাত্র মানে রান্না বান্না, সেবা, ভগবানকে দেওয়া, হ্যাঁ, এগুলো চলবে। অদৃশ্য যেখানে সেখানেই চলবে। আর যেখানে দৃশ্য হয় সেখানে কিন্তু এই গ্রহণ চলাকালীন সেখানে হচ্ছে না। তবু যেহেতু আমাদের ভারতবর্ষের মধ্যে দিনের বেলা হচ্ছে, তাই আমরা কিন্তু এই চন্দ্রগ্রহণ দর্শন করতে পারবো না। তো এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দর্শন হবে, হ্যাঁ, সেদিক দিয়ে আমাদের একটু লক্ষ্য করতে হবে। তো ভারতবর্ষের সাদা সারা বিশ্বের মধ্যে আংশিক গ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য। তো এই পৃথিবীতে গ্রহণ আরম্ভ হবে মানে স্পর্শ করবে দিবা সাতটা বিয়াল্লিশ মিনিটে। এবার দিবা সাতটা বিয়াল্লিশ মিনিটে যদি আমাদের গ্রহণ লেগে থাকে তাহলে আমরা কিন্তু দিনের বেলা চন্দ্রগ্রহণ দর্শন করতে পারবো না। এটা ভারতবর্ষের বেলায়।
এবার গ্রহণ মধ্য দিবা আটটা চোদ্দ মিনিট, আটটা চোদ্দ মিনিটে। এবার গ্রহণ মোক্ষ সমাপ্তি দিবা আটটা সাতচল্লিশ মিনিটে, গ্রহণ স্থিতি দিবা একটা পাঁচ মিনিটে। তাই আমরা কিন্তু সারাদিনের মধ্যেই, আমাদের ভারতবর্ষে যারা আছি তারা কিন্তু সারাদিনের মধ্যে আমরা কিন্তু এই চন্দ্রগ্রহণ দর্শন করতে পারবো না। তো উপচ্ছায়া স্পর্শ মানে প্রবেশ করছে দিবা ছয়টা নয় মিনিটে। উপচ্ছায়া মানে ছায়া ধরতেছে, এটাকে উপচ্ছায়া, গ্রহ মানে চন্দ্রের মধ্যে ছায়াটা ধরতেছে, এই ছায়াটা আমরা দর্শন করতে পারতেছি, কিন্তু ছায়াটা কোথায় যাচ্ছে, কিন্তু আমরা ওই ছায়াটাকেই দেখব, চন্দ্রকে কিন্তু আমরা দেখতে পারবো না। তাই উপচ্ছায়া মোক্ষ ত্যাগ দিবা দশটা নয় মিনিটে এই গ্রহণ দৃশ্য হইবে। এই গ্রহণ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিমভাগে, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগরের আমেরিকা, আলাস্কার পশ্চিম দিকের বেশ কিছু অঞ্চল ব্যতীত পলিনেশিয়ার পূর্বাঞ্চলে দৃশ্য হইবে। তো এই সমস্ত জায়গায় চন্দ্রগ্রহণ দর্শন হবে, হ্যাঁ, বা আরম্ভ। ক্রোজেট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল এবং রাশিয়ার কতিপয় অঞ্চল হইতে এই চন্দ্রগ্রহণ দৃশ্য হইবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি না এই গ্রহণের মুখ্য সমাপ্তি প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণে ভাগে এবং কানাডায় দৃশ্য হইবে। এটা ভারতবর্ষে দেখা দর্শন হবে না, এটা অন্য অন্য এলাকায় হবে। তবু ভারতবর্ষের সবাইকে আমি বলবো গ্রহণ দর্শন না হোক, যেহেতু ভারতবর্ষের সারা বিশ্বের মধ্যে যেহেতু গ্রহণ হচ্ছে, সেহেতু আমাদের করণীয় হরিনাম সংকীর্তন এবং হরিনাম সংকীর্তন করতে হবে এবং গঙ্গা স্নান করতে হবে। হ্যাঁ, চন্দ্রগ্রহণের পরে কিন্তু বা সূর্যগ্রহণের পরে আমাদের কিন্তু গঙ্গা স্নান করতে হয়। আবার এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের পরে যদি আমরা গঙ্গা স্নান করি, তাহলে আমাদের উপপাতক ধ্বংস হবে এবং পুণ্য সঞ্চয় হবে। এদিকে আমাদের লক্ষ্য করতে হবে, কারণ হরিনাম সংকীর্তন গ্রহণ চলাকালীন আমাদের সবাইকে করতে হবে। তো এটা আমাদের শাস্ত্রে লিপিবদ্ধ এবং এটাকে বলা হয় যে নক্ষত্র সূর্য থাকেন, যে নক্ষত্রে সূর্য থাকেন সেই নক্ষত্র হইতে চতুর্দশ নক্ষত্রে যদি চন্দ্রের অবস্থিত হয় এবং সেই সকল সময়ে যদি পূর্ণিমা তিথি থাকে, হ্যাঁ, তবে পূর্ণিমা ও প্রতিপদের সন্ধি সময়ে হ্যাঁ চন্দ্রগ্রহণ হইয়া থাকে। প্রতিপদ এবং পূর্ণিমার সন্ধিভাগে যদি পূর্ণিমা বা প্রতিপদের সন্ধি সময়ে এই চন্দ্রগ্রহণ হইয়া থাকে। আর কৃষ্ণপক্ষের তৃতীয়াতে যদি মাস ঘটক নক্ষত্র হয় এবং তাহার ত্রয়োদশ নক্ষত্রে রবি থাকেন, তবে সেই অমাবস্যাতে সূর্যগ্রহণ হয়। এটা আমাদের লক্ষ্য করতে হবে। তো এবার সর্বমোট চারটি গ্রহণ, তন্মধ্যে দুটি হলো চন্দ্রগ্রহণ আর দুটি হলো সূর্যগ্রহণ। এই চন্দ্রগ্রহণ দুটি এবং সূর্যগ্রহণ দুটিকে আমাদের লক্ষ্য করতে হবে যে সারা বিশ্বের মধ্যে কোথায় কোথায় দর্শন হবে এবং কোন কোন জায়গাতে দর্শন হবে না। যদিও দর্শন না হয় তবু আমাদের হরিনাম সংকীর্তন গ্রহণকালীন হ্যাঁ করতে হবে। তো হরিনাম সংকীর্তন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম মহামন্ত্র আমাদের কীর্তন করতে হবে, হরিনাম করতে হবে গ্রহণ চলাকালীন। তাই এখানে চন্দ্র ও সূর্যগ্রহণের ব্রাহ্মণাদি সমস্ত বর্ণেরই ওষুধ হয়ে থাকে। সেটা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চতুর বর্ণ আছে সবারই বেলা অসুস হয়ে থাকে। এই গ্রহণের যখন লাগে তখন অসুস শুরু হয় এবং যখন সমাপ্তি হয় তখন আমাদের গঙ্গা স্নান করতে হয় এবং এই গঙ্গা স্নান করলেই আমরা সকলেই শুদ্ধ হয়ে যাই। হ্যাঁ, তা স্নান করলে সেই অসুসের অন্ত হয়। গ্রহণের পূর্বে অন্ন পাক হইলে গ্রহণের পর সেই অন্ন পরিত্যাগ করিবে। যদি গ্রহণের আগ মুহূর্তে অন্ন পাক হয়, মানে রান্নাবান্না করা হয়, তাহলে সেগুলো কি করতে হবে? সেগুলোকে আমাদের ত্যাগ করতে হবে। কেন ত্যাগ করতে হবে? গ্রহণের মরণাশৌচ মুক্তিতে জননাশৌচের ন্যায় ঔষধ হয়। অর্থাৎ মরণাশৌচ বা জনাশৌচ এই দুইটার ঔষধ যেভাবে হয় সেইভাবেই ওষুধটা হয়। কিন্তু মরণাশৌচ কেউ এগারো, কেউ তেরো, কেউ পনেরো, কেউ এক মাস, এটা নয়। শুধু সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ, যখন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ লাগবে এবং সমাপ্তি হবে তখন গঙ্গা স্নান করলেই সেই অসুস অন্ত হয়ে যায়, শেষ হয়ে যায়। হ্যাঁ, অতএব গ্রহণকালে স্নান করিয়া শ্রাদ্ধাদি কার্য করিবে। অর্থাৎ যদি এই শ্রাদ্ধের কেউরও কাহারও যদি এই শ্রাদ্ধের মধ্যে অভিযোগ থাকে যে আমার পিতৃশ্রাদ্ধ আমি করব, আমার মাতৃশ্রাদ্ধ আমি করব, করতে পারেন। হ্যাঁ, পর পুনরায় আবার স্নান করতে হবে। এই শ্রাদ্ধ আদি গ্রহণের মধ্যে করতে গেলে আবার পুনরায় স্নান করতে হবে। এই জন্যেই বলছিল যে যেখানেই গ্রহণ, চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ দর্শন হবে না, সেখানে পাকপাত্র বিধিনিষেধ নাই। অর্থাৎ যেখানে দর্শন হবে না, যেখানে চন্দ্র বা সূর্যগ্রহণকে দেখা যাবে না, সেখানেই পাকপাত্রে নিষেধ নাই। আর যেখানে দেখা যাবে অর্থাৎ দর্শন করা যাবে, সেখানেই কিন্তু পাকপাত্র নিষেধ হবে। অর্থাৎ আগে যদি রান্না করা থাকে তাহলে সেই রান্না অন্ন আদি সবগুলোকে পরিত্যাগ করতে হবে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা সারা বিশ্বের মধ্যে, আমাদের এখানে দেখা না যাক, সে তো অন্য জায়গায় হচ্ছে, তবু এই বিশ্বের মধ্যে চন্দ্র আর এই সূর্য সূর্যদেবের মধ্যেই, তাই আমাদেরও যখন লাগবে আর যখন ছাড়বে এই মধ্যস্থানটাতে আমাদের হরিকীর্তন অবশ্যই করা কর্তব্য। এটা মনে রাখবেন, হরিকীর্তন করার পরে আপনারা আবার স্নান করবেন, কারণ যেহেতু শাস্ত্রে উল্লেখ আছে যে এই ওষুধটা, গ্রহণের ওষুধটা কি বলা আছে, জনাশৌচ কিংবা মৃতশৌচের যে ওষুধটা হয় সেটা দীর্ঘ দিনের জন্য নয়, সেটা কয়েক ঘন্টার জন্য সেই ওষুধগুলো থাকে। তাই স্নান করা মাত্রই সেই ওষুধ থেকে মুক্তি পাওয়া যায়। তাই আপনাদের কাছে আমি আবার অনুরোধ করব, আপনারা এই শাস্ত্র অনুযায়ী যদি আপনারা সবাই চলেন বা আমরা চলি, তাহলে ভগবান সন্তুষ্ট হবেন এবং আমাদের কার্যকলাপগুলো সবগুলো সুষ্ঠুভাবে থাকবে। তাই এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তাই আপনাদের কাছে নিবেদন রইল। হরে কৃষ্ণ, নিতাই গৌর, হরিবল হরিবল।